Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি কোমর ব্যথার সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই কোমর ব্যথার সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক পরীক্ষা নিরীক্ষাও করিয়েছেন, কিন্তু ওষুধ সেবন করলে অর্থাৎ পেইন কিলার জাতীয় ওষুধ সেবন করলে আপনার এই কোমর ব্যথা বেদনা কিছুটা কম থাকে, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ দিলে কয়েকদিন পর আবার এই কোমর ব্যথার সমস্যা দেখা যায়। আপনার সহ আপনার এই কোমর ব্যথার সমস্যা যদি কোনো রকম কোনো পেইন কিলার জাতীয় ওষুধ বাদ দিয়ে যদি হোমিও ওষুধের দ্বারা এই কোমর ব্যথার সমস্যা স্থায়ীভাবে নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে কোমর ব্যথা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই কোমর ব্যথার সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবেই খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। কোমর ব্যথা বা low back pain এই সমস্যায় সবথেকে বিপুল সংখ্যক লোক ভুগে থাকে। নারী পুরুষ উভয়েরই এই কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। গবেষণায় দেখা গেছে যে প্রায় নব্বই পার্সেন্ট লোক কোনো না কোনো কারণবশত জীবনে একবার হলেও এই কোমর ব্যথার সমস্যায় ভুগে থাকে। নব্বই পার্সেন্ট লোকের ভেতর প্রায় ষাট ভাগ লোক এই ঘরোয়া পদ্ধতি বা সাময়িক কিছু ওষুধ সেবনের মাধ্যমে এক মাসের ভেতর সুস্থ হয়ে যায়, কিন্তু বাকি তিরিশ পার্সেন্ট লোক দীর্ঘমেয়াদী বা ক্রনিক এই কোমর ব্যথার সমস্যায় ভুগে থাকে। এই কোমর ব্যথার সমস্যায় দীর্ঘদিন ভুগতে ভুগতে হয়তো একেবারে অনেকে হাল ছেড়ে দিয়েছেন, হয়তো এই কোমর ব্যথা কখনোই আর সমাধান হবে না। অনেকে আবার এর জন্য অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার তার বিভিন্ন রকম মতামত আপনাকে পেশ করেছে, হয়তো হাড় ক্ষয় হয়ে গেছে, নার্ভে বিভিন্ন রকম সমস্যা দেখা গিয়েছে বা নানা রকম আপনাকে মতামত পেশ করেছে, কিন্তু এর জন্য হয়তো আপনি দীর্ঘমেয়াদী ওষুধ সেবন করেছেন। ওষুধ সেবন করলে আপনার এই কোমর ব্যথার সমস্যা কম থাকে, কিন্তু পুনরায় ওষুধ সেবন করা বন্ধ করে দিলে কয়েকদিন পর আবার দেখা যায়। আর যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ এই কোমর ব্যথার সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ সেবন করলে নারী পুরুষ উভয়েরই এই কোমর ব্যথার সমস্যা খুব দ্রুতই এবং স্থায়ী নির্মূল হয়ে যাবে। একজন ব্যক্তির কোমর ব্যথা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন আমাদের স্বাভাবিক কাজকর্মের ত্রুটির কারণে কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। সাধারণত আমাদের কোমরে পাঁচটি হাড় থাকে, এই হাড়ের ভেতর একটি হাড়েরও ক্ষয় হলে এই কোমর ব্যথার সমস্যা হতে পারে। এছাড়াও আমাদের কোমরের হাড়ে যে ফাঁক রয়েছে, এই ফাঁকের ভেতর তালের শ্বাসের মতো ডিস্ক থাকে, এই ডিস্ক ক্ষয় হয়ে গেলে এর কারণে আমাদের কোমরের নার্ভে প্রেশার পড়ে, যার কারণে কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘ সময় ধরে চেয়ারে বসে থাকার অভ্যাস যাদের, তাদেরও কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘ সময় ধরে চেয়ারে বসে থাকলে এর কারণে আমাদের কোমরের মাংসপেশি ভিতরের দিকে সংকুচিত হয়ে যায় এবং বাইরের দিকে প্রসারিত হয়ে যায়, এর কারণেও এই কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যে সকল ব্যক্তিদের প্রতিনিয়ত ভারী বস্তু উঠানামা করতে হয় তাদের ক্ষেত্রেও এই কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোমরে কোনো পুরাতন আঘাতের কারণেও পরবর্তীতে এসে এই কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। শারীরিক দুর্বলতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি, থাইরয়েড সহ নানা ধরনের রোগ ব্যাধি বা উপসর্গের কারণেও এই কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। কোমরের নার্ভে সমস্যার কারণেও এই কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার কারণে তার পরবর্তীতে এসেও এই কোমর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই কোমর ব্যথার বা লো ব্যাক পেইনের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন কোমরে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, সমস্ত কোমর ধরেই প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, কখনো কোমরের ডান সাইডে ব্যথা করে, কখনো কোমরের বাম সাইডে ব্যথা করে। স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটে, কোনো রকম কোনো কাজকর্ম করা সম্ভব হয় না, এতটাই কোমর ব্যথা করে। কখনো হাঁটাচলা করলে কোমর ব্যথা বৃদ্ধি পায়, কখনো বিশ্রামে থাকলেও কোমর ব্যথার সমস্যা বৃদ্ধি পায়। সাধারণত নামাজ পড়তে, পানি উঠানামা করতে বা কোনো বস্তু নড়াচড়া করার ক্ষেত্রে বা হাঁটাচলা করার ক্ষেত্রেও প্রচণ্ড পরিমাণ কোমর ব্যথার সমস্যা দেখা যায়। অনেক সময় কোমরে ব্যথা শুরু থেকে পায়ের নিচে অবধি ব্যথা পৌঁছে যায়।
কোমর ব্যথার কারণে রাতে ঘুমানো সম্ভব হয় না, ঘুমালে এপাশ ওপাশ করা অসম্ভব হয়ে যায়। বিভিন্ন ধরনের পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ সেবন করলে কোমর ব্যথা কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। হাঁটতে গেলে বা বসে থেকে উঠতে গেলে প্রচণ্ড পরিমাণ কোমর ব্যথা করে, যার কারণে কোনো কিছু না ধরে হাঁটা সম্ভব হয় না। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা গিয়েছে এমনটা অনুভব হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো ব্যক্তির কোমর ব্যথার সমস্যা দেখা গিয়েছে এমন ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ইউপিয়ন দুইশো এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম বারো এক্স। এবার আমি এই ইউপিএম দুইশো এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম বারো এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ইউপিয়ন দুইশো এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং এর সঙ্গে এই ক্যালকেরিয়া ফসফরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি চারটে করে বড়ি দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুটি ওষুধ কমপক্ষে এক মাস সেবন করতে হবে, তাহলে যে কোনো ব্যক্তিরই এই কোমর ব্যথার সমস্যা স্থায়ীভাবেই খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তবে এই দুটি ওষুধ অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।